Hello guys, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা দেখতেই পাচ্ছ হাতে একটা চার্ট রয়েছে, সেটা হচ্ছে কি বলতো, শান্তিনিকেতনের সমস্ত যেগুলো দেখার রয়েছে সেগুলোরই, মানে সেন্ট্রাল অফিস বলো, সেন্ট্রাল লাইব্রেরি, দ্বিজবিরাম, তারপর মিউজিয়াম, তারপর যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানে বাড়িগুলো ছিল সমস্ত কিছু, প্লাস রবীন্দ্রনাথ ঠাকুর যেগুলো আমাদের জন্য রেখে গেছে সমস্ত কিছু তোমাদের এই ব্লগে দেবো। আর পুরো ব্লগটা তুমি সব কিছু দেখতে পাবে না, নেক্সট আর একটা পার্ট আসবে তোমাদের, সেই ব্লগে আমি আরও অনেক কিছু শেয়ার করবো। চলো শুরু করা যাক রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। ও আর একটা কথা, পার্ট 2 কিন্তু আসবে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, পার্ট 1 দেখে তারপর পার্ট 2 দেখো।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবি ঠাকুরের মানে দাদার বাড়ি, এটা বুঝতে পারছেন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ। আচ্ছা।
মানে ওনার কাকার বাড়ি, মানে রবি ঠাকুরের বাবার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, ওনার ভাইয়ের নাম হচ্ছে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। ওনার দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এই বাড়িটার নাম হচ্ছে দ্বিজবেরাম। এই দ্বিজবেরাম।
হ্যাঁ, লেখা আছে
এই জায়গার নাম ছিল লিচু বাগান। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর যে বাড়িটা বানিয়েছিলেন, এই বাড়িটার নাম দিয়েছিলেন দ্বিজবেরাম।
ও
কোভিড-19 বিশ্বভারতীর আগে যারা এসেছে তখন এগুলো সব ভেতরে ঢুকে দেখতে পেয়েছি। কোভিড-19 ঝামেলা করানোর জন্য বিশ্বভারতীর টিকিটগুলো বন্ধ করা হয়েছে, হেরিটেজ কমপ্লেক্স করা হয়েছে, বুঝতে পারছেন দাদা?
আচ্ছা আচ্ছা। হোস্টেল এটা হোস্টেল।
হ্যাঁ, ভেতরে এখন স্টুডেন্ট আছে সব, ঠিক আছে, হোস্টেল, বয়েজ হোস্টেল।
এখনো আছে?
হ্যাঁ, সব খোলা আছে। এই ক্যাম্পাসটা হচ্ছে 3600 বিঘা এরিয়া, পুরো ক্যাম্পাসটা।
এটা ঘুরিলে এগিয়ে যাবে না?
না, ওই
হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতন। আর চলো তোমাদের শান্তিনিকেতন ট্যুরটা করে দেখাবো, আর কোথায় কি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত স্মৃতিচারণও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা।
যে ঘরটা দেখছেন, এখানে হচ্ছে ইন্দিরা গান্ধী হচ্ছে বিশ্বভারতীর ফার্স্ট স্টুডেন্ট ছিলেন ইন্দিরা গান্ধী। উনি এই ঘরটার মধ্যে ক্লাস করতেন। আর মৃণালিনী দেবী, রবি ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী এই ঘরটা 11 মাস ক্লাস করেছিলেন। এই ঘরটার মধ্যে কেয়ারটেকার থাকানো বলে সাফ সাফাই করা হয়নি।
এগুলো ঢোকা যাবে না, ঢোকা যাবে না?
না, এগুলো হেরিটেজ কমপ্লেক্স।
আচ্ছা।
ঢোকার জন্য শুধু মিউজিয়াম, 70 টাকা দিচ্ছে। রবি ঠাকুর এখানে 7টা বাড়ি আছে। গরমের সময়, বর্ষার সময়, ঠান্ডার সময় উনি আলাদা আলাদা বাড়ি থাকতেন। যে হলুদ বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম হচ্ছে দেহুলি বাড়ি।
হ্যাঁ,
রবি ঠাকুরের 7টা বাড়ির মধ্যে এই বাড়িটার নাম হচ্ছে দেহুলি। এবার 7টা বাড়ি আপনি দেখতে পারবেন। এই বাড়িটার নাম হচ্ছে দেহুলি বাড়ি। 4 বছর ধরে আমরা এই বাড়ি দেখি। এই যে মাটির বাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে গেটে যে লেখা ছিল শান্তিনিকেতন আশ্রম, এই আগের দিনে এই মাটির বাড়িটা আশ্রম ছিল। এই ঘরটার নাম হচ্ছে আনন্দ পাঠশালা। মর্নিং স্কুলে গাছের নিচে বসে বসে হয় নার্সারি থেকে শুরু মর্নিং স্কুল এখন অব্দি প্রতিদিন।
এখন হয় তাই তো?
আর এদিকে যে হলুদ বাড়ি দেখছেন, এদিকে হলুদ বাড়িটা, এই বাড়িটার নাম হচ্ছে আম্রকুঞ্জ বাড়ি। রবি ঠাকুরের ফ্যামিলি এই আম্রকুঞ্জ বাড়ি থাকতেন। ওই আম্রকুঞ্জ বাড়ির সামনে চারকোনা বর্ডার দুটো দেখছেন নিচে রয়েছে। রবি ঠাকুর যখন শিক্ষা শুরু করেছিলেন, প্রথম 5টা বাচ্চা ছেলেকে নিয়ে এখানে বসে বসে শিক্ষা শুরু করেছিলেন।
শোনো কি বলছি শোনো।
রবি ঠাকুর শান্তিনিকেতনে 12 বছর বয়সে এসেছিলেন, 80 বছর অবধি শান্তিনিকেতনে ছিলেন। তো আপনি এখানে 3টে বাড়ি দিলেন, দেহুলি বাড়ি, আনন্দ পাঠশালা, আম্রকুঞ্জ বাড়ি।
ও
এটাই সেই বড় বট গাছ। এই গাছটার নাম হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। এবং গাছের নিচে তিনটে ধাপ দেখছেন, মানে গাছটার নাম দেওয়া হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। এই গাছটার নিচে রবীন্দ্রনাথ কবিতা লিখেছিলেন, কোমর পাড়ার গরুর গাড়ি বুঝাই করা কলসারি যেন কবিতাটা পড়েছেন, এই তিন পাহাড়ের নিচে বসে বসে লিখেছিলেন। এই গাছটার নাম দেওয়া হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। আর সহজ পাঠে প্রথম পাতায় যে বড় বট গাছ ছবি দেওয়া আছে, এই গাছটার ছবি দেওয়া আছে। আর এই গাছটার নাম দেওয়া হচ্ছে তিন পাহাড়ি বট গাছ।
নামে নাকি এখানে?
তার নাম হচ্ছে পান্থশালা। পথিকরা যখন এই পথে হেঁটে যেত, রবি ঠাকুর ওখানে বসে বসে পথিকদেরকে গুড় ছোলা জল খোয়াতেন। ওই জায়গার নাম দেওয়া হচ্ছে পান্থশালা। মানে পথিকদেরকে গুড় ছোলা জল খাওয়াতেন রাস্তাতে, বুঝতে পারছেন, বসে বসে। ওই জায়গার নাম দেওয়া হচ্ছে পান্থশালা। যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে যে কবিতাটা পড়েছে, সেটা উল্লেখ করে এই ঘরটা বানানো হয়েছে। এই ঘরটার নাম দেওয়া হচ্ছে তালুকধ্বজ বাড়ি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে যে কবিতাটা পড়েছেন না,
এটা বাড়ির ভেতরে গাছটা?
হ্যাঁ, ঘরের মাঝে তাল গাছটা করা আছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে যে কবিতাটা পড়েছেন সেটা উল্লেখ করে এই ঘরটা বানানো হয়েছে। আগে যে কোভিড মেয়ে ছেলেদেরকে পাঠিয়ে কাজ শেখানো হেরিটেজ কমপ্লেক্স, সেটা এখন কোভিড থেকে বন্ধ করে দেওয়া হয়েছে।
মানে ভেতরে ঢুকতে হবে তাই তো?
না, ভেতরে ঢুকতে পারবে না। ভেতরে একদম 4 বছর হয়ে গেল মোটামুটি বন্ধ আছে, মানে পুরোটা হেরিটেজ করা হয়েছে। সবই দেখতে হবে ক্যাম্পাসটা আর মিউজিয়ামটা, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। নাম হচ্ছে উপাসনা কি। আগের দিন উপাসনা এখানেই হতো। পুরোটা হচ্ছে বেলজিয়াম গ্লাস এই ঘরটা বানানো হয়েছে। উপরে যে ট্যালি আছে ইতালিয়ান ট্যালি, এটা 12খানা দরজা মিলে এই ঘরটা বানানো হয়েছে। আর প্রতি বুধবার বিশ্বভারতী স্টুডেন্টরা এই ঘরটার মধ্যে এখন অব্দি উপাসনা করে। ছেলেদের হোয়াইট ড্রেস, মেয়ে ছেলেদের সাদা শাড়ি, লাল পাড়। আর গীতাঞ্জলিটা এখানে বসে বসে লিখেছিলেন। এই ঘরটার নাম দেওয়া হয়েছে উপাসনা গৃহ।
শুধুমাত্র ছাত্র অ্যালাউ, তাই তো?
হ্যাঁ বলুন।
ছাত্র আলো।
হ্যাঁ, স্টুডেন্ট যদি কেউ থাকে বা চেনা পরিচয় ওনাদের হিসাবে ওদের সাথে ঢুকতে পারবেন আপনি, বুঝছেন? এই ঘরটা দেখছেন যে কলকাতার জোড়াসাঁকোর যে ঠাকুর বাড়িটা আছে না,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এটা সেম মডেলের ঘরটা বানানো হয়েছে। এই ঘরটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। রবি ঠাকুর বলেছিলেন জাত ভেদাভেদ যেন না হয়, ওই কারণে তিনটে মন্দির এই ঘরটার মধ্যে আছে, মন্দির, মসজিদ, গির্জা, একসঙ্গে তিনটে মন্দির। আর রবি ঠাকুর 7টা বাড়ির মধ্যে সব থেকে বেশি টাইম এই ঘরটার মধ্যে কাটিয়েছিলেন।
এই
শান্তিনিকেতন শ্রীনিকেতন
এই ঘরটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি।
গা বিশ্বভারতী।
সেম দরজা আমাদের চন্দননগরে এখনো আছে।
বুঝলেন না?
রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে আমাদের স্টে করেছিল, ছিল সেম দরজা, সেম কালারের বাড়ি।
এটা হচ্ছে ছাতিম গাছ। দেবেন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুর রাজার বাড়ি গেছিলেন, তো পালকি নিয়ে ফেরার পথে ছাতিমতলায় গোড়ায় বিশ্রাম নিয়েছেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তো বিশ্রাম নিয়ে রাজা বলেছিলেন, বন্ধু আপনার বাড়িতে এত সুখ শান্তি পাইনি, কিন্তু ছাতিমতলায় গোড়ায় বিশ্রাম নিয়ে খুব সুখ শান্তি পেয়েছি। তো বন্ধু এই জায়গাটায় বিনিময়ে আপনি কত টাকা নেবেন? দেবেন্দ্র ঠাকুর রায়পুর রাজাকে বলেছিলেন। তো রাজা বলেছিলেন আপনাকে বিনা পয়সায় দিয়ে দেবেন। দেবেন্দ্র ঠাকুর বিনা পয়সা নেননি, উনি ব্রাহ্ম সমাজের লোক ছিলেন। উনি বলেছিলেন 16 আনা, মানে 1 টাকা এখানে 20 বিঘা জায়গা নিয়েছিলেন রায়পুরের রাজার কাছ থেকে। এই পেছনে যে মাঠটা আছে, দোল উৎসব হওয়ার আগে ফার্স্ট অনুষ্ঠানটা ওই মাঠেই হতো, তারপরে বড় মাঠে গিয়ে দোল উৎসব খেলা হতো। আমাদের যে জাতীয় সঙ্গীত আছে জনগণ মন অধি নায়ক জয় হে, এই ছাতিমতলায় বসে।
তো আমি এখন আছি ছাতিমতলাতে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই স্মৃতিচারণের সমস্ত কিছু সুন্দরভাবে গচ্ছিত রয়েছে, যেটা আমাদের শান্তিনিকেতনে। তো সেখানেই এসেছি আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গাটা।
যেখানে টিকিট কাটবেন না, ওই টিকিট কাটার পেছনেই আছে, বুঝতে পারছেন?
কি সুন্দর, তোমাদের এরকম আপডেট দিতে থাকবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর অনেক ব্লগও আসতে চলেছে। টাটা। তো এখন আমরা যাব মিউজিয়ামে, আর রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কিছু গচ্ছিত রয়েছে, সাজানো রয়েছে সুন্দরভাবে। তো সেখানেই যাবো এবার। জানি না ভিডিও করতে দেবে কি না, তো চলো দেখতে থাকো। টিকিটগুলো কাটি, তারপর আবার যদি দেয় তোমাদের দেখাবো, যদি না দেয় ভিডিও করতে তাহলে আর কিছু করার নেই। আমাদের আরেকটা জিনিস দেখায়, দেখো এখানে কত ফরেনাররাও এসছে, এখানে প্রচুর ফরেনার এসছে, অনেক ফরেনার এখানে। কি ভালো লাগছে এখানে এসে। নমস্তে।
তো এটা হচ্ছে সেই মিউজিয়াম যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত কিছু রাখা রয়েছে, মানে ওনার নোবেল থেকে শুরু করে ওনার চিঠি থেকে শুরু করে। আমি একটা চিঠি পড়েছিলাম ওখানে, আমার ভীষণ ভালো লেগেছে, বোনকে লিখেছিল, ছোট বোনকে, সরি বড় দিদিকে, সেটা হচ্ছে ভাইফোঁটায় উনি লিখেছিলেন। তো সেই চিঠিটা আমি পড়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। বাদ বাকি ওনার নোবেল, ওনার জুতো, উনি কি ড্রেস পরতেন, ওনার ছুরি, ওনার তার মানে কাপ প্লেট, উনি কী কী উপহার পেয়েছিল, বিদেশ থেকে কি পেয়েছিল, একটা বোট পেয়েছিল বাংলাদেশ থেকে, সমস্ত কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের ওখানে রাখা রয়েছে আর সুন্দরভাবে রয়েছে। আর এই দেখো বটগাছগুলো এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্লাস ওনার গাড়িও খুব সুন্দরভাবে এখনও রয়েছে। থারের মডেলটা যেটা বেরোচ্ছে এখন ঠিক ওই রকমই মডেল ছিল আগেরটা। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে চাও তারা অবশ্যই কিন্তু এখানে চলে আসবে, অবশ্যই অনেক কিছু জানতে পারবে এখানে এসে, যেমন আমরা জানতে পেরেছি। আমার তো ভীষণ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আমার মেয়েকেও অনেক কিছু দেখাতে পারলাম। আর ওখানে কিভাবে আঁকা হতো, কি দিয়ে লেখা হতো, সমস্ত তুলি কি কি, প্রথম বাঁশ দিয়ে একটা সেই সরু দোয়াত মতো ওরকম করে মুখটা পেন্সিল দিয়ে লিখতো, ওটা রয়েছে এখনও গচ্ছিত। আর রবীন্দ্রনাথ ঠাকুর যদি জানতো যে মানে এগুলো রাখা হবে, তাহলে হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর আরও অনেক কিছু আমাদের জন্য রেখে যেতে পারতো।
পুরো গ্রাউন্ডটা জাস্ট দেখো কি সুন্দর, দিয়ে পুরো এত বড় জায়গা যে বলার মতো না। আর এখানে একটা ঘর আছে, জানি না ঢুকতে দেবে কিনা, তো চলো যদি ঢুকতে দেয় তাহলে তোমাদেরকে দেখাবো আমি এর ভেতরে কি আছে, যদি ক্যামেরা করতে দেয়। আর ওইখানে তো ক্যামেরা করতে দিইনি, তো আমি কিছু তুলতেও পারিনি, তো এখানে ক্যামেরা যদি করতে দেয় তো দেবো তোমাদের ভিডিওটা। তো চলো দেখো কি সুন্দর এই জায়গাটা, তো বড় আর কি সুন্দর জায়গাটা। চলো এসে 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 এসে।
আর এই সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি, যে ঠাকুরটা রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহৃত করতেন। আর হচ্ছে এরই পাশে মাঠগুলো রয়েছে, সেই মাঠগুলোতে তোমার বসন্ত উৎসব পালিত হতো। বসন্ত উৎসব যেখানে পালিত হতো, তারপরে কিছুদিন পর অন্য একটা মাঠে শিফট হয়, তারপরে অন্য একটা মাঠে শিফট হয়। মানে ওখানে 3-4টা মাঠ আছে যেখানে অ্যাকচুয়ালি বসন্ত উৎসব হয়, আর এখনও হয়, এবছর হবে, এবছরও হবে। কিন্তু মাঝখানে একটা সময় ছিল যে স্টুডেন্টদের নিয়ে করছিল।
চলো বাদ বাকি আর কি কি দেখাই তোমাদের, দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটাতে।